আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার বিন্দু, আপনারা ইতিমধ্যে জানেন যে দেশের খুব ক্রান্তি নগ্ন সময়, যেহেতু পুরা ফেনীবাসী এখন বন্যায় ক্ষতিগ্রস্ত, তাদের উদ্দেশ্যে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু buy one get one offer দিয়েছি আমাদের শোরুমে। তার মধ্যে আমরা যেহেতু বন্যায় এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের ফেনীবাসী, তো তাদের উপলক্ষে আমরা আমাদের এই শোরুম থেকে যারা প্রোডাক্ট পারচেস করবেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের buy one get one offer চলতেছে, আপনারা এটা জানেন। কিন্তু এখন একটি অফার দিচ্ছি আমি, সেটা হচ্ছে আমাদের এই শোরুম থেকে আপনারা যারা প্রোডাক্ট পারচেস করবেন বা আমাদের শোরুম থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা যখন পারচেস করবেন, এখান থেকে একটা অংশ আমাদের ফেনীতে বন্যা দুর্গস্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ অন্যান্য জায়গা, তাদের ফান্ডে একটা অংশ আমরা আমাদের Beaver bd company থেকে অবশ্যই আমরা নিজ উদ্যোগে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের বাই ওয়ান গেট ওয়ান অফারটি নিতে চান, শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Uttar Badda B T I Premier Plaza level one shop number twenty সিক্সে আসলে আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে থাকতেছে হাওয়াই শার্ট, খুব সুন্দর সুন্দর হাওয়াই শার্ট, কিউবন কালার শার্ট, তারপরে রয়েছে মোবাইল জগার জিন্স প্যান্ট, তারপরে পোলো টি শার্ট আমাদের কাছে খুব ভালো ভালো মানের বাইরের ইম্পোর্টেড পোলো টি শার্ট আছে, খুব কোয়ালিটিফুল পোলো টি শার্ট আছে, তারপরে ট্রাউজার আছে, তারপরে আছে বিভিন্ন ডিজাইনের স্টাইলের শার্ট আছে। এগুলো কিন্তু আপনারা আবারও বলছি আমি যে আপনাদের এখানে যারা আমাদের কাছ থেকে শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করবেন, আমরা এখান থেকে একটা অংশ বন্যাঢ্যদের মাঝে ডোনেট করে দিব ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। এখানে আপনারা যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ, আমরা একটা শার্ট নিলে আরেকটা শার্ট ফ্রি দিচ্ছি সম্পূর্ণ। তারপরে আসছেন এখানে আমাদের পাঞ্জাবি আছে, তারপর আরও চেক শার্ট আছে, সলিড শার্ট আছে, তারপরে আমাদের জিন্সের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট আছে। এগুলোর মধ্যেও আপনারা বাই ওয়ান গেট ওয়ান অফারে পেয়ে যাবেন, একটা জিন্স কিনলে আরেকটা জিন্স ফ্রি পেয়ে যাচ্ছেন। আবার এখান থেকে একটা অংশ আমরা আমাদের ডোনেট করে দেওয়ার অবশ্যই এই নিয়ত করেছি। তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলি আছে সবগুলি আপনারা আমাদের এখান থেকে চাইলে পারচেস করতে পারবেন। তো আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট ভালো করেই দেখাই, আমাদের যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রাইট now আছে। যেমন আমাদের এই যে পোলো টি শার্টগুলো একটা কিনলে সাতশো পঞ্চাশ, সাথে আরেকটা পোলো টি শার্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক, নেভি ব্লু এবং কি হোয়াইট। তো আপনারা যে যেখান থেকে দেখেছেন আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন, অথবা চাইলে অনলাইনেও আমাদের অর্ডারগুলো নিতে পারবেন। আমাদের অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে কিবন কালার শার্ট, এগুলো buy one get one offer চলছে। আরেকটা কথা, আমাদের সুবাস্তু নজরবেলি আউটলেটটি এখন বন্ধ আছে, আপনারা সবাই বিটিএ প্রিমিয়ার প্লাজাতে আসবেন, এখান থেকে এসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।